গ্রাম থেকে ফিরে আসতে না আসতেই আবারও ফিরতে হলো গ্রামে, তাও আবার একদিনের প্রস্তুতিতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো শুরুতে যেটা বলছিলাম যে গ্রাম থেকে ফিরে আসতে না আসতে আবারও গ্রামে রওনা দিতে হয়েছে, মানে তাও আবার কি একদিনের প্রস্তুতিতে এত দ্রুততার সাথে রেডি হতে হয়েছে যে কি বলবো, কি নিব কি না নিব সেটা নিয়েছিলাম কনফিউশনে। এখন তো ভাবতেই পারেন যে কেন। হ্যাঁ, আমার খালাতো বোনের বিয়ে ছিল তো সেজন্য, মানে কোনো প্ল্যানিং ছিল না হুট করে, তবে বিয়ের কথা চলছিল, হঠাৎই বললো যে গ্রামে যেতে হবে, মানে বরপক্ষের থেকে হচ্ছে গিয়ে হলুদ দিতে আসবে, তো আন্টি তো একা একা সবটা ম্যানেজ করতে পারবে না, তো সেই জন্যই আর কি আমাদেরকেও যেতে হয়েছে, যেহেতু আমার আন্টির একটাই বোন আমার মা, তো সেই জন্য আর কি আমাদের যাওয়া। আর এত দ্রুততার সাথে, মানে মঙ্গলবার দিন বিকেলবেলা বলা হয়েছিল আর আমরা বৃহস্পতিবার দিন সকালবেলা রওনা করেছি। প্ল্যান ছিল হচ্ছে গিয়ে বুধবার দিন রাতের বেলাতে রওনা দিতে, কিন্তু আমাদের যাওয়ার যা প্রসেস একদমই সম্ভব না, কারণ আমি তো বলেছি যেভাবেই যাওয়া হোক না কেন আমাদেরকে লঞ্চ হোক কিংবা ট্রলার একটা না একটা কিছুর মাধ্যমেই হচ্ছে গিয়ে নদী পার করতে হবে। আর সেজন্যই আর কি আব্বু রিস্ক নিতে চাচ্ছিল না, কারণ রাতের বেলাতে তো আর আমরা লঞ্চ পাবো না বা ট্রলার পাবো না, সেজন্যই আর কি। তো সকালবেলা খালি পেটেই মোটামুটি বের হয়ে গিয়েছিলাম, তাই গাড়িতে ওঠার পর আম্মু সিঙ্গারা নিয়ে দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম আর এনজয় করছিলাম পরিবেশটাকে। আর এত সুন্দর, আমি তো বলেছি যে আমার গ্রামে যাওয়ার সময় গাড়িতে করে যেতে খুবই ভালো লাগে, কারণ একে তো আল্লাহর রহমতে আমার বমির কোনো প্রবলেম নেই, তারপর হচ্ছে এত সুন্দর সুন্দর সিন, তবে অনেক দ্রুত চলে যায় তো সেজন্য খুব একটা বোঝা যায় না। তো যাই হোক, সিঙ্গারাটা খুব একটা ভালো ছিল না, তবে তখনকার জন্য যা আছে সেটাই ভালো। তো যাওয়ার সময় দেখলাম যে একটা অদ্ভুত জিনিস, মানে আমি কখনো এইভাবে মাছ ধরতে দেখিনি, সম্ভবত এটা মাছ ধরা হচ্ছিল, তো দেখে আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর গাড়িতে ট্রাভেল করি বা লঞ্চে, আমার তো চা খাওয়াই লাগবে, তো সেজন্যই আর কি যখন যাত্রা বিরতি দিয়েছে তখন অন্য কিছু বাদে আমি আগে চা খেয়ে নিয়েছি, তারপরে বাকি সব কিছু। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা কন্টিনিউ করছেন তাদের সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে গিয়ে আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। পাশাপাশি এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপলোড করবো সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন।
আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমরা অলরেডি পৌঁছে গিয়েছিলাম আর দেখেছিলেন যে আমরা নদী পার করেছি, সবসময় যেটা হয় আর কি। তারপরে আর কি আন্টির বাড়িতে গিয়ে কোনো রকমে নাকে মুখে খাওয়া দাওয়া করে আর ফ্রেশ হয়ে তারপর রেডি হওয়া শুরু করে দিলাম। আর রেডি হতে হতে বিকেল পাঁচটা বেজে গিয়েছিল আর রওনা দিতে দিতে একেবারে সন্ধ্যা। তো যাওয়ার পথে আমি একটা সুন্দর জিনিস দেখেছিলাম, যেমন হারিকেন, সেটা দেখে খুবই ভালো লেগেছিল। তারপরে ছেলেদের বাড়িতে গিয়ে হলুদ দিয়ে চলে এসেছি, কারণ যেহেতু রাত হয়েছে তো বাইরের সিন কিছুই আমি ক্যাপচার করতে পারিনি। তারপরে এত গরম পড়েছিল, যদিও বা বৃষ্টি বৃষ্টির সময় ছিল, তারপরও এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিম খাচ্ছিলাম, গরমের ঠেলায় একদমই বাঁচতেছিলাম না। তারপরেও আমার চা খাওয়া তো একদমই বাদ যাবে না, আমি আবার চা বানিয়ে নিয়েছিলাম ওইটা খাওয়ার পরে, তো সেটাও আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। মানে সব কিছু তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না, তবে কিছু কিছু ক্লিপ নিয়েছি, তো সেগুলোই আর কি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আর এই তো সেই বাড়ি কম নার্সারি বেশি, সেই জায়গাটা চলে গিয়েছিলাম, আগের একটা ভিডিওতে শেয়ার করেছি। তো সেখানে গিয়ে এই ফুলগুলো ছেঁড়া হয়েছিল, তো সেটারই একটু একটু করে ক্লিপ নিয়েছি। তারপরে আমি আন্টিদের ওই এলাকায় বাজারে গিয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল তো সেজন্য। আর গিয়ে দেখি দেখেন কি অবস্থা, মিছিল বের হয়েছে, তো ভাবলাম কেননা আপনাদের সঙ্গে শেয়ার করি। যদিও বা আমার এইসব বিষয়ে খুব একটা অভিজ্ঞতা নেই, যা হয়েছে সেটা হচ্ছে গিয়ে এই তো দুই হাজার চব্বিশ সালে যে ছাত্র আন্দোলন হয়েছিল ওই সময় যতটুকু আগ্রহ ছিল, এর আগে আমার একদমই রাজনৈতিক বিষয় নিয়ে কোনো কথাই বলতে ইচ্ছে করছিল না, করতোই না। আমি টপিক উঠলেই আমি ওইখান থেকে চলে যেতাম। তো যাই হোক, আমার খালাতো বোনের হচ্ছে গিয়ে জুতা লাগতো, মানে রেগুলার পরার জন্য, সেগুলো কিনলাম। আর এই তো চলে এসেছি বেলুন টেলুন আবিজাবি কিনতে, যেহেতু ছেলের বাড়ির থেকে আমার খালাতো বোনকে হলুদ দিতে আসবে, তো সেজন্য কিছু তো প্রিপারেশন নিতে হয় ঘরদোর সাজগোজ করার জন্য, সেগুলোই কিনছিলাম। তো বাড়ি ফেরার পথে ওই যে আগের বার শেয়ার করেছিলাম বার্গারের একটা দোকানে গিয়েছিলাম, তো সেখান থেকেই আমি আবার বার্গার খাচ্ছিলাম সবাই মিলেই আর কি। তো যারা যারা গিয়েছিল, তো সেখানে গিয়ে আমার বোনেরা দেখেন কি আকাম করছে, মানে ওরা মানে কোথাও গিয়ে শান্তি দিবে না, ওরা এখানে টিস্যু চুরি করছিল, যদিও এটা ফান পারপাসে। তো বাসায় এসে আর কোনো রকমের ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে তার পরের দিন, যেদিন মেহমানরা আসবে সেদিন আমরা সবাই মিলে বেলুন আর কি ফুলিয়ে নিচ্ছিলাম। আর গ্রামে হচ্ছে গিয়ে বেলুন দিয়ে ঘর সাজানো হয়। আর এই তো দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা। আর এই ভিডিও ক্লিপটা নিতে গিয়ে যে আমার কত ঝামেলায় পড়তে হয়েছে যে কি বলবো আর কি। তখন থেকেই তো মেহমান আসা শুরু করে দিয়েছে, তো সবাইকে তো আর বলা যায় না যে সরেন আমি ভিডিও করব, আর বললেও তারা কিভাবে নিবে সেটার জন্য অনেক ঝামেলা ছিল। তো যাই হোক, এখন যে ক্লিপগুলো বা ছবিগুলো দেখছেন এগুলো কিন্তু একটাও আমি করিনি, আমি অন্যের থেকে কালেক্ট করেছি, যার কারণে একদম ঘোলা ঘোলা কেমন যেন লাগছে। তো যাই হোক, ভালোই ভালোই সবটা মিটে গেছে। এটা হচ্ছে তার পরের দিন, আমরা যেদিন ঢাকায় রওনা দিব ওই দিন। যদিও সকালবেলায় রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু শারীরিক অসুবিধার কারণে আমরা রাতের বেলাতেই রওনা দিয়েছিলাম। এইটা হচ্ছে কি আন্টিরা বাড়ি চেঞ্জ করবে, তো সেই জন্য আমরা রওনা দিয়েছি ভালো একটা বাসা খোঁজার জন্য। আর এই দেখেন হাঁটতে হাঁটতে এসে দেখি এই বাড়িটা খালি ছিল। আর এই যে কি সুন্দর গেটটা সাজানো, মানে আমার তো বাগান বিলাস খুবই পছন্দ, কিন্তু জায়গা স্বল্পতার কারণে আমি ওটা লাগাতে পারিনি। তো এই তো বাড়ির ভিতরে ঢুকলাম, আর দেখেন অনেক সুন্দরই ছিল।
মানে রুমটা মানে আমার আন্টির জন্য একদম পারফেক্ট, যেহেতু আমার খালাতো বোন আর আমার খালাই থাকবে এখানে, তো সেজন্য আর একটা রুম এক্সট্রা তো লাগেই, কারণ অতিথি আসলে যেটা হয় আর কি। তো ভাবলাম কেননা আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা ছিল ফার্স্ট রুম আর এটা হচ্ছে সেকেন্ড রুম। রুমগুলো মোটামুটি ভালোই বড়সড় আছে। আর এই তো দেখতে পাচ্ছেন টয়লেটটা, তো টয়লেট আর কি দেখাবো। আর এটা হচ্ছে কিচেন, কিচেনটাও মানে খুবই ভালো ছিল, আমাদের সবারই পছন্দ হয়েছে কম বেশি, আর দুজনের জন্য তো পারফেক্ট। আর এই যে হচ্ছে গিয়ে বেসিনটা দেখতে খুবই ভালোই, মানে পয় পরিষ্কার ছিল ওই জায়গাটা, মানে কেউ যে ছেড়ে গেছে তারপরে যে অগোছালো থাকবে সেরকম কিছুই নেই। তো তারপরে আরও কয়েকটা বাড়ি দেখা হয়েছিল, কিন্তু সেগুলো আমাদের পছন্দ হয়নি। তো যাই হোক, এরপরে এই বাড়িটাই সিলেক্ট করা হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি ওই দিন রাত নয়টার সময়। যদিও বা প্ল্যান ছিল পরের দিন সকালবেলা যাব, তবে তার আগেই টিকিট কাটা হয়ে গেছে, তো কি আর করার। মানে আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে যা রেখে রেখেছে তাই তো আমাদের সঙ্গে হবে, আর আমরা তো সেটা পরিবর্তন করতে পারবো না, তো সেজন্যই আর কি রওনা দিয়ে দিয়েছি। মানে আমার প্ল্যান ছিল সকালবেলা আসলে আমার ফ্রেন্ডের সঙ্গে আমি দেখা করতাম, মানে আমার চাইল্ডহুড বলবো না, ক্লাস সেভেন থেকে ওর সঙ্গে ফ্রেন্ডশিপ। তো ও অনেক চাইছিল যে ওর সঙ্গে দেখা করি, কারণ ওর বাড়ি হচ্ছে গিয়ে পটুয়াখালী, তো সেই জন্য আর বাসায় ফিরবো গ্রাম থেকে কিছু একটা আনবো না সেটা কি হয়, সেজন্য এই গাছগুলো নিয়ে এসেছি। জানি না কবে এটা লাগাতে পারবো, এনে তো সেই পানিতে রেখে দিই, তারপরে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, কি আর করার, কারণ আমি সঠিক সময় পানি চেঞ্জ করতে পারি না। আর এই যে দেখেন আমার হাতের অবস্থা, একদম রঙারঙি করে চেহারার অবস্থা তো আরও বারোটা বেজে আছে, এখনও রং ওঠেনি। তারপরে এখন তো বর্তমানে উঠে গেছে, যেহেতু কয়েকদিন আগের ভিডিও ছিল এটা। যখন আর কি আমার আন্টি বলেছিল ফোন করে যে একদিনের মধ্যে রওনা দিতে হবে, তখন আমরা কেউই রাজি হচ্ছিলাম না যে যাব, কারণ একদিনের মধ্যে রেডি হওয়াটা সম্ভব ছিল না আমাদের জন্য, কত রকমের কেনাকাটা বাকি থাকে যেহেতু একটা বিয়ের প্রসেস, তো সেই জন্য। কিন্তু ওখানে গিয়ে এত আনন্দ করেছি যে কি বলবো, সবাই যেভাবেই পেরেছে হাতে হাতে কাজ করেছে, পাশাপাশি সবাই মিলে অনেক আনন্দও করেছে। তো যাই হোক, আমি গ্রামে কিন্তু খুব একটা বিয়ে দেখিনি, তো এটা আমার খুবই মনে থাকবে যে হ্যাঁ গ্রামের বিয়েতে এরকম এরকম হয়, মানে খুবই আনন্দ করেছি। তবে আরও আনন্দ করতে পারতাম যদি ছেলের বাড়িতে আমরা দিনের বেলাতে যেতাম, তাহলে সেগুলোও শেয়ার করতে পারতাম বাড়িতে কত রকম কি আছে। আর ওই বাড়িতে গিয়ে তো আমি পুরাই অবাক, কারণ ওই বাড়িতে মানি প্লান্টের মানে খাজানা বলা যায়, মানে পুরো বাড়িটাই নাকি মানি প্লান্ট দিয়ে ভরা। তো আমি দেখে তো খুবই অবাক হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আর রাতের ভিউটাও কিন্তু খুবই সুন্দর। আমি যে বলবো যে দিনের বেলাতেই শুধু সুন্দর, রাতেরটা কিন্তু অন্যরকম একটা সুন্দর, মানে জায়গায় জায়গায় লাইটিং আছে। তবে রাতে হচ্ছে গিয়ে অনেক রিস্ক থাকে, অনেক দ্রুততার সাথে তারা তো গাড়ি চালায় ড্রাইভাররা, তো সেই জন্যই আর কি। আর বেশিরভাগ সময় রাতের বেলাতেই তো বিভিন্ন অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়, তো সেই জন্যই খুবই রিস্কের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আর রাতের বেলায় তো সবারই কম বেশি ঘুম পায়, তো আমারও ঘুম পায়, কিন্তু আমি ঘুমোতে পারি না, কারণ গাড়িতে জার্নি করার সময় আমার একটা ভয় কাজ করে, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।